আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে আমরা যে কোম্পানির মালামাল ব্যবহার করেছি এবং কি কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে আমরা যে অ্যালুমিনিয়ামটি ব্যবহার করেছি তা হলো অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম। আর অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়ামটি এই সিলিংয়ে ব্যবহার করা হয়েছে। আর এখানে যে বোর্ডটি ব্যবহার করা হয়েছে তা হলো টাইওয়ান কোম্পানির বোর্ড। টাইওয়ান কোম্পানির বোর্ড এখানে আমরা ব্যবহার করেছি। টাইওয়ান কোম্পানির বোর্ডের মিলিমিটার হলো, টাইওয়ান কোম্পানির board seven M M seven M M এর উপর দিয়ে কোনো বোর্ড হয় না। টাইওয়ানের বোর্ড আমরা এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটা বোর্ডের কোনাকানি সুন্দরভাবে পড়েছে, কোনো এক জায়গায় কোনো ফাঁকা পাবেন না। খুব সুন্দরভাবে বোর্ডটি মিলে গেছে। টায়নের বোর্ড স্ট্রেট সোজা হয়। এই রুমটির মাপ হলো দশ ফিট বাই বারো ফিট। এই রুমটি করতে কত টাকা খরচ হয়েছে? এই রুমটি করতে মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার টাকা খরচ হয়েছে। মাত্র তেরো হাজার টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন এমন একটা সুন্দর রুম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে নিচে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনার কাছে যায়। আল্লাহ হাফেজ। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন।